আসসালামু আলাইকুম। আজকে দেখাচ্ছি ডিম দিয়ে কাঁচকলা রান্না, অসম্ভব মজা হয়। আমরা প্রথমে তেলের মধ্যে পেঁয়াজ কাঁচামরিচ দিয়ে একটু ভেজে এর মধ্যে আধা চামচ আদা বাটা, আধা চামচ রসুন বাটা দিব, একটু ভেজে নিব। তারপরে আমরা এর মধ্যে দিয়ে দিব সামান্য একটু পানি দিয়ে আমরা এর মধ্যে দিয়ে দিব আধা চামচ লবণ, আধা চামচ হলুদ গুঁড়া, আধা চামচ ধনিয়া গুঁড়া, আধা চামচ জিরা গুঁড়া দিয়ে এখানে দুইটা তেজপাতা, একটা দারুচিনি এবং এলাচ গুঁড়া দিয়ে আমরা একটু পানি দিয়ে আমরা এখানে কেটে রাখা আলু দিয়ে দেবো। আলুটা কষিয়ে নিলে এটা এর মধ্যে দিয়ে দেবো কাঁচকলা। কাঁচকলা আগেই হলুদ একটু হলুদ দিয়ে মাখিয়ে রেখেছিলাম, আমরা ধুয়ে কষিয়ে নিব। তারপরে আমরা ঝোল দেব। ঝোল দেওয়ার পরে একটা ডিম এভাবে ভেঙে দেব তরকারির মধ্যে দিয়ে ঢেকে দিব। সিদ্ধ ডিমটা হয়ে হতে থাকবে এবং জাল হবে, সব কিছু ঠিক হবে। পরে আমরা ডিমটা এভাবে ইয়াটা দিয়ে একটু কেটে দিব। ডিমের ডিম একটা ডিমকে কয়েকটা টুকরা করে দিব, তাহলে এটা ভেঙে ভেঙে গেলে এটা খেতে ভালো লাগবে। অনেক তরকারিটা আমি পরিবেশন করব, অসম্ভব মজা হয় এভাবে রান্না করলে। এটা এটা মাংসের মধ্যে এভাবে খাওয়ালে অনেক বাচ্চারা খেতে যাবে। সবাই আমার চ্যানেলটি লাইক এবং শেয়ার দেবেন, সাবস্ক্রাইব করবেন এবং প্রিয়জনকে বেশি বেশি করে শেয়ার দেবেন। আসসালামু আলাইকুম। অসম্ভব মজার আজকে কাঁচকলা ভাজি রান্না করে দেখাবো। প্রথমে তেলের মধ্যে পেঁয়াজ কাঁচামরিচ দিয়ে একটু ভেজে নিয়ে এর মধ্যে আধা চামচ আদা বাটা, আধা চামচ রসুন বাটা আমরা একটু ভেজে নেব। তারপরে আলু এবং কাঁচকলা যে কুচি কুচি করে রেখেছি এটা একটু হলুদ দিয়ে আমরা মাখিয়ে কিছুক্ষণ রাখবো, তারপর ধুয়ে নেব। তারপরে এখানে তেলের মধ্যে দিয়ে দিব। দিয়ে আমরা এর মধ্যে আধা চামচ হলুদ গুঁড়া, আধা চামচ ধনে গুঁড়া, আধা চামচ জিরা গুঁড়া দিয়ে আমরা একটু নাড়াচাড়া করে নেব। এটা ঢেকে একটু সিদ্ধ করে নেব। প্রয়োজন হলে আমরা তেল দিব এবং বারবার নেড়ে চেড়ে দিব যেন নিচে লেগে না যায়। এভাবে নাড়াচাড়া করে বারবার ভাজি করে নেব যেন এটা সব দিকে সিদ্ধ হয় এবং পুড়ে না যায়, এবং প্রয়োজনে আমরা তেল দিব। এটা অসম্ভব মজা হয়। আমরা জানি কাঁচকলা অনেক উপকারী এবং খেতে অসাধারণ। এভাবে ভাজি করে দেখবেন ভাত রুটির সাথে খুবই মজা লাগে। সবাই আমার চ্যানেলটি লাইক এবং শেয়ার দেবেন, সাবস্ক্রাইব করবেন এবং প্রিয়জনকে বেশি বেশি করে শেয়ার দেবেন। এবং আমার চ্যানেলে সব রকম রান্নার রেসিপি রয়েছে, আশা করি দেখবেন।
আজকে দেখাচ্ছি মাংস দিয়ে কাঁচকলা রান্না, অসম্ভব মজার। আমরা প্রথমে তেলের মধ্যে পেঁয়াজ কাঁচামরিচ দিয়ে একটু পেঁয়াজ কাঁচামরিচ ভেজে নিব। তারপরে আমরা এর মধ্যে দিয়ে দেবো আধা চামচ আদা বাটা, আধা চামচ রসুন বাটা দিয়ে একটু ভেজে নিয়ে এর মধ্যে সামান্য একটু পানি দিব। দিয়ে এর মধ্যে আধা চামচ লবণ, আধা চামচ হলুদ গুঁড়ো, আধা চামচ ধনিয়া গুঁড়ো, আধা চামচ জিরা গুঁড়া দিয়ে এখানে দুটো এলাচ এবং দুটো তেজপাতা দিয়ে দিচ্ছি, আর দুটো দারুচিনি দিচ্ছি আর এলাচের গুঁড়ো দিয়ে দিচ্ছি। দিয়ে আমরা এখানে কিছু মুরগির পাটা, গলা এটে এসব দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে এখানে ফ্রেশ মাংস দিতে পারেন। এটা আমরা প্রথমে আগে মাংসটা খুব ভালো করে কষিয়ে নিয়েছি, তারপরে কাঁচকলা দিয়ে কাঁচকলাটা আরও অনেকক্ষণ ধরে আমরা কষাবো। এটা যতটা কষাবেন ততই টেস্ট বেড়ে যাবে। তারপরে ঝোল দিয়ে সব কিছু ঠিক থাকলে নামিয়ে পরিবেশন করবো। অসম্ভব মজা হয়। আশা করি সবাই চ্যানেলটি লাইক এবং শেয়ার দেবেন, সাবস্ক্রাইব করবেন এবং প্রিয়জনকে বেশি বেশি করে শেয়ার।